Everyone, I hope you are doing great. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Spoken English এর Full Course, যেটা আপনি বাসায় বসে প্র্যাকটিস করতে পারবেন, বাসায় বসে শিখতে পারবেন। আহ, এই ফুল কোর্সের আজকে প্রথম ক্লাস এবং আজকে প্রথম ক্লাসে আমরা দেখব যে আপনি নিজের সম্পর্কে কীভাবে গুছিয়ে বলতে পারেন। এই ক্লাসটা যদি আপনি একটু দশ মিনিট সময় নিয়ে খুব ভালো করে দেখেন, তাহলে কিন্তু নিজের সম্পর্কে বলতে গেলে আপনি আর কখনো আটকাবেন না, আর সেটা অবশ্যই ইংরেজিতে। সো ভিডিওর শুরুতে বলে নিই, this is Yasin Ahmed with you today. I am working as a lecturer at Comilla Mohila College, and in the same time I'm working as a language instructor uh, and I'm a I E L T S expert. So এই প্লেলিস্ট অথবা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি চাচ্ছি যে আপনারা যাতে ফ্রি, অর্থাৎ উইদাউট এনি কস্ট, আপনারা যাতে বাসায় বসে একটা খুব ভালো একটা কোর্স পান, যেগুলো এমন অনেকেই হয়ে থাকে যে আসলে আমরা কোথাও গিয়ে কোর্স করতে পারি না। So that's it will be very helpful for you, I think. So একটু মনোযোগ সহকারে দেখতে হবে। And if you have anything to know about the about the topic or today's class, you may ask me in the comment section. I'll try to help you. Okay, fine. So moving on, আমরা মুভ করছি। আপনারা ক্লাসগুলো দেখার সময় অবশ্যই you must maintain the serial, একটার পর একটা। আমরা কিন্তু ক্লাসগুলো একটার পর একটা আপলোড করতেই থাকবো। সুতরাং আপনি যদি প্রথম থেকে শুরু করে শেষ অবধি ক্লাসগুলো দেখেন, তাহলে it will be very helpful for you. আমরা খুব শুরুতেই যাচ্ছি Self Introduction. নিজের সম্পর্কে যখন আমরা কথা বলতে চাই বা নিজেকে প্রেজেন্ট করতে চাই, তখন আমরা কীভাবে শুরুটা করতে পারি। সো Self Introduction এই পার্টটাতে আমরা শুরুটা করতে পারি গুড মর্নিং দিয়ে, অথবা আপনি যদি বিকালবেলা কথা বলেন, সো গুড আফটারনুন হতে পারে। আর অ্যাজ আ টি স্টুডেন্ট যদি তুমি হয়ে থাকো, তাহলে এইটা একটা ছোট্ট করে একটা ফরম্যাট দিয়েছি আমি। আসলে এইটাই বলতে বিষয়টা এমন না, কারণ পরে আর সুন্দর একটা জিনিস দেয়া আছে এখানে, হ্যাঁ, যে নিজের সম্পর্কে ইন্ট্রোডিউস করতে হলে আর কি সুন্দর করে আর কীভাবে কথা বলা যায়, ঠিক আছে। সো এটা একজন স্টুডেন্ট, আমার একজন স্টুডেন্টের এটা করা, সেটা আমি একটু দেখাচ্ছি সেই কারণে যে আমরা এটা করার সময়, সো যে কথাটা বলছিলাম আমরা সেলফ ইন্ট্রোডাকশনে, আমি কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে আমি যাতে খুব সহজে বলতে পারেন, এই যে খুব সুন্দর একটা চার্ট দিয়ে দিয়েছি, এটা দেখে আপনি খুব ইজিলি আপনি Self Introduction বলতে পারবেন। তারপর আমি একটু এটা দেখাচ্ছি, এটা একটা আমার স্টুডেন্টের, সেটা সে লিখেছিল যে good morning teachers and my dear friends. So firstly I would like to thank you for giving me this opportunity and it's my pleasure to introduce myself. So স্টার্টিংটা আপনি কিন্তু এভাবে করতে পারেন। So you can start with this, the good morning অথবা গুড আফটারনুন, অথবা যখন আপনি শুরু করছেন ভুলে গুড নাইট বলা যাবে না, গুড নুন বলা যাবে না। সো তখন টিচার যদি থাকে, টিচাররা অথবা অন্যরা যদি থাকে, অন্যদেরকে মেনশন করে then you can say firstly I would like to thank you for giving me the opportunity অথবা this opportunity and it's my pleasure to introduce myself. So স্টার্টিংটা এভাবে হতে পারে, আপনি এটা একটু লিখে নিলে কিন্তু হয়ে গেল। আর আপনার সামনে কারা আছে এটা দেখে কিন্তু আপনি বেসিক্যালি মেনশন করতে হবে যে গুড মর্নিং অথবা গুড আফটারনুন my colleagues. যদি আপনি অফিসে কাজ করেন, you can say my colleagues or my classmates or dear audience আপনি বলতে পারেন।
ওকে, আপনাদেরকে আমি আরেকটা জিনিস একটু বলে রাখি, আমরা সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় ক্লাসে আমরা একটা স্পিচ শুরু করার সময় কীভাবে শুরু করতে পারি, কতটা ওয়েতে শুরু করা যায় এবং কতটা ওয়েতে সেটা শেষ করা যায়, শেষের দিকটা কীভাবে শেষ করতে পারি আমরা, এই বিষয়গুলো নিয়ে আমরা মোস্ট প্রবাবলি সেকেন্ড অথবা থার্ড ক্লাস আমরা কথা বলবো। সো আমরা এখানে চলে আসি, let me introduce myself. এক্ষেত্রে আমি এটা একটু স্ক্রিনটা বড় করে দিই যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। So first of all you can say, আপনি বলতে পারেন হাই my name is, এখানে আপনার নামটা আপনি বলতে পারেন। সো I come from, এরপর কান্ট্রি, আপনি কান্ট্রির কথা বলতে পারেন। ফর এক্সাম্পল এটা যদি এমন হয় আপনি আরেকটা দেশে আছেন, তখন you can say I come from Bangladesh অথবা I am from Bangladesh, যে কোনো একটা বলা যেতে পারে। বাট I come from হচ্ছে I I am ফ্রমটা আমি বেশি প্রেফার করি। সো I live in, তারপর আপনি কোন সিটিতে বাস করছেন ওই সিটিতে I live in. এখানে প্রত্যেকটা সেন্টেন্স আলাদা আলাদা করে দিয়েছি যাতে আপনি ইজিলি বুঝেন। বাট আপনি যখন কথা বলবেন, when you will present yourself, তখন কিন্তু আপনাকে সবগুলো একসাথে করে কথা বলতে হবে। Okay, right. So I live in dash city, Comilla city for example. I am dash age, তারপর মানে এখানে আপনার বয়সটা বলতে হচ্ছে। There are dash people in my family, they are. So এই ড্যাশের জায়গায় বেসিক্যালি আপনাকে দিতে হবে কি কতজন এখানে মানুষ আছে। যেমন there are dash people, পাঁচজন যদি মানুষ থাকে আপনার ফ্যামিলিতে, you can say there are five people in my family. They are, কে কে আছে? They are my father, my mother, my sister, অত যারা আছে। এরপর you can student at, আপনি কোথায় পড়াশোনা করছেন, কোন স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটিতে। My major is এইটা, এখানে মেজর সাবজেক্ট হচ্ছে বেসিক্যালি আমরা একটা গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনের কথা আমরা বলি। সো তুমি যদি স্কুল বা কলেজ স্টুডেন্ট হও তা তোমার এখানে মেজর হবে না। আর আমরা যারা পড়াশোনা শেষ করেছি, so then you can say my major is what, marketing হইতে পারে, অর্থাৎ যে সাবজেক্ট এই সাবজেক্ট আপনি লিখবেন। আর তুমি লিখতে পারো যে I am এই গ্রুপে আছি, আমি আমি সায়েন্সে আছি, কমার্সে আছি, এটা বলতে পারো। অথবা তুমি তোমার ক্লাসটাও বলে দিতে পারো। My favourite subject is, এখানে সাবজেক্টের নামটা আমরা লিখবো, for example English, it can be mathematics, okay fine. তারপর আছে কি, আমরা একটু দেখি মাই হবি, মাই হবিজ আর আমার শখগুলো, মানে কী করি, আমার কী করতে ভালো লাগে, গার্ডেনিং হইতে পারে, অনেকগুলো হইতে পারে। এখন আমি একটা জিনিস একটু দেখাই আপনাদেরকে। এখন এইটা বলতে গেলে আমরা অনেকটা পর্যন্ত আসছি, আমরা আরেকটু সামনে যাই, তারপর বাকি কথাগুলো আমরা বলবো। তারপর হচ্ছে in my free time, in my free time I enjoy, আমি কি পছন্দ করি, এনজয়, স্পোর্টসের নাম দেওয়া থাকতে পারে এখানে, I I enjoy cricket, football, okay fine. তারপরে কি পছন্দ করি না পছন্দ করি আমরা বলতে গেলে আমরা বলতে পারি I don't like অথবা I dislike অথবা হেট, আপনি কি পছন্দ করেন না। বাট এটা বলার আগে আপনি কি পছন্দ করেন, I like, এইটা আমরা বলতেই পারি। হ্যাঁ, my favourite food অথবা ড্রিঙ্ক, আপনার ফেভারিট ফুড খাবার কী অথবা ড্রিঙ্ক কী, এই সব কিছু কিন্তু নিজের সম্পর্কে বলতে গেলে আমরা ডিটেলস যখন বলছি তখন আমরা বেসিক্যালি এভাবে বলতে পারি। তবে remember, it is not for an job interview. Job ইন্টারভিউতে এভাবে বলা যাবে না তো ডিটেলস। হ্যাঁ, I like dash movies, আমি মুভি পছন্দ, কী মুভি? যেমন এখানে আমরা মুভির কিছু অংশ দেওয়া আছে, action movie, comedy, romance, horror, drama, thriller, cartoons. So আমরা এখান থেকে এই বিষয়গুলো নিতে পারি। My favourite singer অর্থাৎ ব্যান্ড is, আপনি কোন সিঙ্গার যে পছন্দ হয় সেটা আপনি এখানে লিখতে পারেন। Sometimes I go to place, এই প্লেসটা আমরা দিতে পারি। সামটাইমস I go to, আপনি কোন জায়গায় পছন্দ করেন, because কেন, because I like it because, কেন পছন্দ করি, এই যে কারণগুলো দেওয়া আছে এখান থেকে বিকজের যে অংশটা আছে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, because যে অংশগুলো আছে এখান থেকে, যেমন I have had a beautiful memory here, এখানে আমার ভালো একটা স্মৃতি আছে। This is one of the most beautiful place in I have visited, এটা সবচেয়ে সুন্দর জায়গা আমি যেই জায়গায় গিয়েছি তার মধ্যে। সো এইখান থেকে কারণটা আমরা নিতে পারি। আর এখানে যে আমরা বলছি I I sometimes go to, এই প্লেসগুলো যাই, I like it, আমি এটা পছন্দ করি, because দিয়ে আপনার কারণগুলো এখান থেকে নিতে পারেন, or you can tell it by yourself, নিজে নিজে বলতে পারি। I study English, আমি ইংলিশ শিখছি, যে আপনি ইংলিশ শিখছেন এই ক্লাসটাতে কেন শিখছেন, because কেন, কারণটা আমরা এখানে বলতে পারি, ঠিক আছে। এখানে তো আরও কিছু বিষয় আছে, যেমন ওই যে একটু আগে বলছিলাম আমরা যে স্পোর্টস, কোন খেলা পছন্দ করি, হবি কি, আপনার হবির এখানে একটা লিস্ট আমি দিয়ে দিচ্ছি আপনাকে। হবির জায়গায় আপনার এই এই হবির লিস্ট থেকে হবির লিস্টে যে অপশনটা আছে ওইখানে এটা দিতে পারেন। স্পোর্টসের জায়গায় বলছিলাম ক্রিকেট, ফুটবল, ওই জায়গায় কিন্তু আপনি এটা দিতে পারেন, ঠিক আছে। সো আমরা মোটামুটি শেষ করে চলে আসছি। এরপর হচ্ছে যে I study English because, আমি কী কারণে ইংলিশ শিখছি, এটা নিচের দিকে, হ্যাঁ কারণটা because I want to go abroad, আমি দেশের বাইরে যেতে চাই, অথবা আমার এটা ভালো লাগে, you you will say the reason here. এরপর I have been learning English for, কতদিন ধরে আপনি শিখছেন, তো ফর অথবা সিন্স, সিন্স হলে আমরা সাধারণত সাল দিব যে উনিশশো সরি উনিশশো না দুই হাজার বিশ সাল থেকে বাইশ সাল থেকে, since two thousand twenty two twenty five. আর যদি এমন হয় দুই মাস ধরে, so for two months, for three months, for one year you can say. I would like to be a, আপনি কী হতে চান, ফাইনালি যে কথাটা যে আমি এটা হতে চাই, I like I would like to be a dancer, singer, teacher or pilot, doctor, কী হতে চাই এখানে আমরা দিব। সো খুব সুন্দর করে কিন্তু সবগুলো কথা এখানে চলে আসছে। আমি পুরো স্ক্রিনটা এখানে দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু এবার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যাতে খুব গুছিয়ে কথাগুলো বলতে পারেন, রাইট? সো এই টপিকগুলোর সাথে আপনাকে যেটা বলতেই হবে বা এই কথাগুলোই বলতে হবে, it is not mandatory, you can customize this writing, আপনি কিন্তু কাস্টমাইজ করে এই লেখাগুলো আপনি লিখতে পারেন, ঠিক আছে? অর্থাৎ নতুন কিছু অ্যাড করতে পারেন অথবা এখান থেকে অমিট করতে পারেন। সো এইভাবে কিন্তু আমরা সবগুলো একসাথে কম্বাইন করলে there will be very nice introduction of about yourself. এরপর আমরা ফ্যামিলি সম্পর্কে বলতে পারি। আর নেক্সট ক্লাসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, because পরবর্তী ক্লাস, সেকেন্ড যে ভিডিওটা বা সেকেন্ড ক্লাস আমাদের এই কোর্সের, এইটাতে আমি বেসিক্যালি ইংরেজি উচ্চারণের বিষয়গুলো নিয়ে কথা বলবো। আশা করছি সেই ভিডিওটা আপনি দেখবেন এবং দেখে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর এই ক্লাসটা, এই যে আপনি এটা শিখছেন বা দেখছেন, দেখার পরে এটা নিজে লিখে এটা আপনি নিজে নিজে বলা প্র্যাকটিস করতে হবে। এখানে অনেকগুলো অপশন দিয়েছি আমি এই কারণে যাতে আপনি মুখস্থ করতে না হয়, জাস্ট কয়েকবার পড়ে কী কী টপিকগুলো নিয়ে কথা বলতে হবে এটা যদি আপনি জেনে যান, তাহলে কিন্তু কথার মধ্যে দু একটা বাক্য যদি চলেও যায় তারপর কথাটা খুব গোছালো হবে এবং সুন্দর হবে আশা করছি। So that's all for today. আজকে আমাদের এই পর্যন্তই। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডদের সাথে, যাতে তারাও এই কোর্সে জয়েন হতে পারে। আশা করছি আমরা end of the end of the course আমাদের খুব ভালো একটা আউটপুট হবে। And just keep practicing, practice করুন। আর অবশ্যই এখন যদি ভিডিওটা সাবস্ক্রাইব করে না থাকেন, so I request to subscribe my channel, to follow, to comment যে আপনার কেমন লেগেছে। Oh, give me a second. Okay, it will be correct, I think, right? So that's all for today. Hope to meet you in the second video, which is about learning English pronunciation. কারণ আমরা শুরুতে উচ্চারণের বিষয়গুলো নিয়ে কথা বলবো, যাতে আপনি সেকেন্ড ক্লাস থেকেই যখন প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের সময় যাতে উচ্চারণগুলো আপনি মিলিয়ে নিতে পারেন। So that's all for today. Hope to meet you in the next class. ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানতে চাচ্ছি। আর হচ্ছে আপনি কোথা থেকে বলছেন, আর তুমি যদি আমার স্টুডেন্ট হয়ে থাকো অবশ্যই কমেন্ট করবা তোমার রোল নাম্বার এবং তুমি কোন গ্রুপে আছো, কোন কলেজে আছো, এসব জানিয়ে। So that's all. Hope to meet you in the next class. Allah Hafiz.